পরের হাদিস, আন উম্মে হাবিবাতা জাওজেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের স্ত্রী উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আন্নাহা ক্বালাত, নিশ্চয় তিনি বলেছেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর রাসূলকে বলতে শুনেছি, আমি আল্লাহর রাসূলকে বলতে শুনেছি। কি বলছেন তিনি? মা মিন আবদিন মুসলিমিন, যখন কোন মুসলমান বান্দা ইউসাল্লি লিল্লাহি, ইউসাল্লি লিল্লাহি, আল্লাহর জন্য সালাত আদায় করবে, কুল্লা ইয়াউমিন, প্রতিদিন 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 নিয়মিত কন্টিনিউ তার এই দায়িত্ব থাকবে। কি করবে? চিন্তায় আশাত রাকাতান, বারো রাকাত সালাত আদায় করবে, বারো রাকাত সালাত আদায় করবে, তাতাওয়ান নফল, বারো রাকাত নফল সালাত সুন্নত সালাত আদায় করবে, গায়রা ফরিজাতিন, ফরজ বাদে, ফরজ সালাত তো আছেই, ফরজ সালাত বাদে যে ব্যক্তি দৈনিক বারো রাকাত সালাত আদায় করবে, ইল্লা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে স্পেশাল ভাবে তার জন্য একটা রুম, একটা জায়গা আল্লাহ রাব্বুল আলামিন বানাবেন, একটা ঘর বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ফরজ সালাত বাদে দৈনিক বারো রাকাত নিয়মিত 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 কন্টিনিউ যে ব্যক্তি করবে, বারো রাকাত সালাত আদায় করবে, এটা নফল। আল্লাহ রাসূল বলেছেন সুন্নত সালাত, নফল সালাত, ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে, এমন জান্নাত যে জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বানিয়ে রাখছে। অর্থাৎ জান্নাতের ভিতরে আর একটা জান্নাত বানিয়ে রাখছে, সেই জান্নাতের ভিতরে লোকটা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আও অথবা ইল্লা বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ, এখানে দুই রকমের কথা, আল্লাহ বানাবেন অথবা তার জন্য বানানো হবে। রাবির কিছুটা সন্দেহ ছিল, তাই এখানে আও বলে বর্ণনা দিয়ে দিলেন যে ওখানে কি বলা হলো, আল্লাহ বানাবেন না বানানো হবে। তো যাই হোক, যেভাবে হোক আল্লাহ বানাবেন বা বানানো হবে, যাই হোক সেই লোকটার জন্য জান্নাতের ভিতরে স্পেশাল একটা ঘর আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। মুসলিম শরীফের এক হাজার একশো নিরানব্বই নম্বর হাদিস। ফজরের পূর্বে দুই রাকাত।
জোহরের আগে চার রাকাত, পরে দুই রাকাত, মাগরিবের পরে দুই রাকাত, এশার পরে দুই রাকাত, এই যে এই বারো রাকাত, এই বারো রাকাতের কথা আল্লাহ রাসূল বলেছেন নিয়মিত পড়তে হবে, নিয়মিত নিয়মিত। আমাদের অনেক ভাইদের অভ্যাস, অধিকাংশ যুবক পোলাপান আছে যারা কি করে, সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে উঠে হাঁটা শুরু করে। এটা খুব একটা ভালো অভ্যাস না, এটাই বলতে হবে। এটা একটা খারাপ অভ্যাস যে ফরজের সালাত শেষ হয়ে গেলে, সালাম ফেরানো হয়ে গেলে উঠে উঠে হাঁটা শুরু করে দিলাম, সুন্নতের তাওয়াক্কুল করলাম না, সুন্নত পড়লাম না, সুন্নতের ভ্রুক্ষেপ করলাম না, সঙ্গে সঙ্গে উঠে চলে গেলাম। এই সুন্নতের কত মূল্য, এই সুন্নতের যে কত মূল্য সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কাল কিয়ামতের মাঠে ফরজ সালাতগুলো যেভাবে পড়ার দরকার ছিল, যেভাবে দরকার ছিল সেইভাবে হয়তো আমার হয় নাই, অনেক ভুল ভ্রান্তি হয়ে গেছে, কিন্তু জান্নাতে যেতে গেলে আরো কিছু সালাত লাগবে, আপনার যেটা অ্যাকাউন্টে আছে এতে হবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বলবেন যে দেখো তার সুন্নত নফল আছে কিনা। তখন ফেরেশতারা খোঁজ করবে, হ্যাঁ অমুক অমুক সুন্নত গুলো আছে, এই আছে, এই আছে, এই আছে। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এগুলো হাজির করবেন। যখন যোগ বিয়োগের উত্তর মিলে যাবে তখন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে সুন্নত কিন্তু একদিন ফরজের যে কমতি ওইটা পূরণ করবে। এজন্য আমরা হেলায় খেলায়, ঠিক আছে আপনি অনেক জরুরি, অনেক ব্যস্ত বা একটা জরুরি কাজ আপনার এখনই যেতে হবে, সেটা না হয়ে গেলে সেটা মানা যায়, কিন্তু প্রতি ওয়াক্তে সালাম ফেরানো শেষ, আবার হাঁটাও শুরু হয়ে গেল, এটা একটা বদভ্যাস। এই অভ্যাসটা খারাপ, এই অভ্যাস মেনে নেওয়া যাবে না, এটা মানা যায় না যে আপনি প্রতি ওয়াক্তে সুন্নত বাদ দিয়ে আপনি চলে যাবেন, এটা তো মানা যায় না, এটা শরীয়ত মানবে না ভাইরা আমার। যদিও বলা যায় যে সুন্নত না পড়লে গুনাহ হবে না, কিন্তু একদিন ধরা পড়লে তখন বাপ বাপ করে ডাকলো, বাবাও কিছু নিয়ে আসবে না একটা টাকা, মা বলে চিৎকার করলো, মা একটা টাকা দিয়ে সাহায্য করবে না, নিজের স্ত্রী একটা টাকা দিয়ে সাহায্য করবে না, আপনার ছেলে আপনার মেয়ে যাদের জন্য প্রতিষ্ঠান, যাদের জন্য ব্যবসাকার নিয়ে বসে আছেন, তারাও কেউ আগে আসবে না, একটা টাকা দিবে না। এই জন্য ভাইরা আমার, আমরা অযথা খামাখা এমনিতেই ফরজ সালাতের পরে আমরা যেন সুন্নত না পড়ে বাহির না হই, এই বদভ্যাস ছেড়ে দিতে হবে। কারণ যেদিন আপনার ফরজে কুলাবে না জান্নাতে যাওয়া। এখন আপনার মনে করেন একশো দরকার, একশো রাকাত নামাজ দরকার এখনো জান্নাতে যাইতে গেলে, এখন নাই কিছু, তখন আপনার আর ক্ষমা নাই।
ক্ষমা নাই, হয়তো রায় হয়ে যাবে যখন আর সালাত পাবে না, জান্নাতে দেওয়ার জন্য আপনার নাই, তখন হয়তো আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিয়ে দিবেন দশ হাজার বছরের জন্য। আমরা কি সহ্য করতে পারবো ভাই? জোরে কোন পারবো? দশ হাজার বছরের রায় দিয়ে দিলেন আল্লাহ, তুমি দশ হাজার বছর পরে জান্নাতে যাইবা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দশ হাজার বছর এক সেকেন্ড থাকা যাবে না জান্নাতে। দশ হাজার বছর লিখে দিলেন, হাকিমে লিখে দিয়েছে, আহকামুল হাকিমিন রায় দিয়ে দিয়েছেন, এখানে আর উকিল নাই, মুক্তার নাই, কেউ নাই, সুপারিশকারী আর কেউ নাই, আল্লাহ রসুল সুপারিশ করবেন, আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দেন। এই কথা বলার মতো সাহস আল্লাহ রসুলেরও থাকবে না। এখনো আপনার জান্নাতে যেতে গেলে একশো রাকাত নামাজ দরকার, তখন আপনার এই সুন্নাত গুলো, এই নফল গুলো, এই সালাত গুলোর এত মূল্য হবে যে এখন আপনি আমি বুঝতে পারতেছি না। এখন তো সালাম ফিরাইলে সোজা হেঁটে দেই, কেউ নিষেধ করেন না, ইমাম সাহেবেরও সে অধিকার নাই, মিয়া নামাজ পড়ে যাও, নিজের দায়িত্ব নিজে পালন করেন। মানে ভুগতে হবে নিজেকেই, কেউ ভুগে দিবে না, কেউ ভুগে দেবে না আপনার। এই জন্য ভাইরা আমার, সুন্নত সালাত দৈনিক আপনাকে বারো রাকাতের কথা বলা হয়েছে, এহতেমামের সঙ্গে, গুরুত্বের সঙ্গে এটা আদায় করতেই হবে। যদি ওই কমতিতে পড়ে যায় তাহলে রেহাই নাই। এজন্য কিছুটা আগায় নেই, আগায় নেই। প্রতিটা ইবাদতের ভিতরে এরকম আপনি বেশি বেশি আহ সুন্নত রোজা, সুন্নত সিয়াম আপনারা আমরা যাতে করে বেশি বেশি রাখতে পারি, যদি ওর মধ্যে কিছু কমতি হয়ে যায়, এই দিয়ে যাতে আমার কমতিটা পূরণ হয়ে যায়। তারপরে সাধারণ দান, আমরা যাকাত তো দেবই, যাকাত হলো নিজের গায়ে একটা বোঝা আমি ঝেড়ে দিয়ে দিলাম, নেকির আশা নাই, এটা ওদের সহযোগিতা। কিন্তু আপনার নেকির জন্য কি করতে হবে? আলাদা টাকা দিতে হবে, আলাদা যাকাত বাদ দিয়া আপনার নিজস্ব হালাল টাকা এবার আপনার দান করতে হবে। এটা হলো আসল দান, যেটা আপনার কাজে লাগবে। একটা অভাবী, একটা ফকির, একটা মিসকিন, তারও দান করতে হবে। কারণ কি, কিয়ামতের মাঠে সেও বেঁচে যাইতে পারে। এই জন্যে আমাদের সবাইকে আগিয়ে আসতে হবে। তো যাই হোক, এটা কিন্তু একটা অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূলের স্ত্রী উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন যে দৈনিক ফরজ সালাত বাদে বারো রাকাত সুন্নাত মুআক্কাদা আল্লাহ রাসূল এটা ছাড়েন নাই, মানে রোজানা নিয়মিত ভাবে এটা আদায় করেছেন। এজন্য আমরা যেন এই সালাত নিয়মিত আদায় করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।